হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বাইং মাছ রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। বাইং মাছটাকে এখানে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো বাইং মাছটা যেহেতু লম্বা থাকে তাই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। বাইং মাছ যত ছোট করে রান্না করবেন তত বেশি মজা লাগে। তো এটা আমার মায়ের কাছ থেকে কথাটা শোনা আর কি। তো এখানে আমি বাইং মাছগুলো ধুয়ে নিয়েছি। এখানে আমি এখন হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নেব। এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি একটু হলুদ, তারপর দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া। ভালোভাবে মেখে নিচ্ছি। এটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এটাকে আমি হালকা ভাজা দিয়ে নিব। আপনারা চাইলে এটাকে কষানো রান্না করতে পারেন, বাট এটা আমার কাছে একটু ভাজা রান্না করলেই ভালো লাগে। হালকা ভাজা দিব আমি। যেই কড়াইতে আমি রান্না করবো সেটা আমার গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। এই তো আমার বাইং মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি হালকা ভাজা দিয়েছি, কারণ ওর বাবা বেশি কড়া করে ভাজা মাছটা খেতে পারে না, পছন্দ না আর কি। তো এই তো আমার মাছটা ভাজা শেষ। এখন আমি মূল উপকরণে রান্নায় চলে যাচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এসেছে। এখন আমি এটার মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি সব তরকারিতে আদা রসুন বাটা খাই, তো আদা রসুন বাটা দিয়ে দিলাম সামান্য পরিমাণ। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে নেই, যেন আদা রসুনের গন্ধটা না থাকে, এর জন্য। এরপর যে আমি দিয়ে দিচ্ছি দুই একটা কাঁচামরিচ ফাড়া, কাঁচামরিচ একটু মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়েছি। তারপর এটাকে দিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো মরিচের গুঁড়া। আপনারা যে যেরকম ঝাল খাবেন ওইরকম পরিমাণ মরিচের গুঁড়া দেবেন। তারপরে এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু ধনিয়ার গুঁড়া। তারপরে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। মশলাটা কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। তারপরে এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর এটাকে একটু ভালোভাবে মেখে নিচ্ছি।
এটাকে আমি 3 থেকে 4 মিনিটের জন্য আবার একটু কষানোর জন্য রেখে দিচ্ছি, যেন মাছের ভিতরে সবগুলো মশলা ভালোভাবে যায় এর জন্য। 2 থেকে 3 মিনিট পর ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার মাছটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি করে রেখেছিলাম। তারপরে এটাকে একটু ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি। আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে যেন মাছটা না ভাঙে। আমার অলরেডি একটা মাছ ভেঙে গেছে। তারপরে এই তো এই পর্যায়ে আমি এখন একটু পানি দিয়ে দিব। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যেহেতু ঝোল ঝোল রান্না করব। বাইং মাছ কিন্তু একটু ঝোল খেতেই ভালো লাগে। তারপরে এই তো এটাকে ভালোভাবে বলক আনাতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। তারপরে এই পর্যায়ে আমি দুটো কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচটা মাঝখান দিয়ে কেটে দিয়ে দিলাম। তারপরে এই তো একটু ভালোভাবে কষানো হলে তারপর এটাকে আমি একটু ভালোভাবে জাল দিয়ে এনে নিচ্ছি। আমার বাইং মাছটা রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, যেহেতু এটা একটু ঝোল ঝোল রান্না করব। দেখতেই পারছেন আপনারা তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ এসেছে। আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। এই তো আমার হয়ে গেল বাইং মাছের ঝোল, আপনারা দেখতেই পারছেন। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।